সুপ্রিয় দেশবাসী, আজ দুঃখে ভারাক্রান্ত মন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে চলমান যে পরিস্থিতি, ছাত্ররা নেমেছিল তাদের দাবি আদায়ের লক্ষ্যে কোটা সংস্কার আন্দোলনে। সেখানে ছাত্রদের রক্তে রঞ্জিত হচ্ছে বাংলার রাজপথগুলো, কুলুষিত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণগুলো। আজকে ছাত্রদের এই দুর্দশায় আমাদের সকলের উচিত তাদের পাশে থাকা, তাদেরকে মেন্টালি সাপোর্ট করা এবং তাদের যে যৌক্তিক দাবি আছে সেটা আদায়ের লক্ষ্যে তাদের সাথে আন্দোলনে যোগদান করা। আগামী দেশকে সুন্দর করে গড়তে হলে, কোটামুক্ত দেশ গড়তে হলে অবশ্যই এই সময় আমাদের সকলের উচিত ছাত্রদের পাশে থাকা, তাদের পাশে থেকে তাদের যে আন্দোলন আছে সেটাকে সফল করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে সবাই মাঠে নামা এবং যতক্ষণ পর্যন্ত ছাত্রদের এই যৌক্তিক দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ছাত্রদের পাশে থেকে তাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করে যেতে হবে। আমরা সবাই ছাত্রদের সাথে আছি। আপনাদের সবাই সাপোর্ট এই মুহূর্তে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং দেশকে একটি সুন্দর জাতি উপহার দিতে হলে অবশ্যই এটাই হচ্ছে একটি সুন্দর সময়। আমরা সবাই ছাত্রদের পাশে আছি, থাকব যতক্ষণ না পর্যন্ত ছাত্রদের এই যৌক্তিক দাবি আদায় না করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের সাপোর্ট ছাত্রদের সাথে থাকবে। কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা করা যাবে না। এখানে বিভিন্ন রাজনৈতিক দল আছে যারা এর সুযোগ নিতে যাবে। আমাদের অবশ্যই সচেতনতার সাথে আন্দোলন পরিচালনা করতে হবে। এই আন্দোলন সফল হোক, ছাত্রদের দাবি সফল হোক, দেশকে উন্নত জাতি হিসেবে গড়ে তোলার সুবর্ণ সুযোগ এটা। আপনারা সবাই ছাত্রদের পাশে থাকুন, তাদেরকে সাহায্য করুন, তাদেরকে সাপোর্ট করুন যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন সফল না হয়।